सब लोग मुझे नफरत करते हैं क्यों যে আমি কেমন করে video বানাই।
তাও আবার একটা সাথে ডিম দিয়েছে, বন্ধু ডিম দিয়েছে, ডিম সেই একই রকম টেস্ট, সে মাসিদের খাওয়া দাওয়া। সো গাইস, হরে কৃষ্ণ, রাধে রাধে। এখন বাজে ঠিক সাড়ে আটটা, আমি ভিডিওটা স্টার্ট করছি বাড়ি থেকে। আর তোমরা আমাকে অনেকে কমেন্ট করেছো, দাদা তোমার লাইফ স্টাইল নিয়ে video করো বা ব্লগ করো। তো আজকে থেকে আবার আমি লাইফ স্টাইল নিয়ে video করা শুরু করলাম, কারণ একটা বিশাল বড় প্রবলেম ছিল দেখে আমি অনেকদিন পর পর video আপলোড করতাম। তো আজকে থেকে আবার ডেলি আপলোড করা শুরু করব। আর তোমরা অনেক মোটিভেট করেছো আমাকে, তো আবারও শুরু করছি আজ থেকে আমার লাইফের ডেলি ব্লগ। আর এখানে ঠাকুমা বসে আছে। অনেকে বলেছিল যে দাদা তোমার বাবা নেই, তো আমার বাবা হচ্ছে এই যে, কারণ বাবা ভিডিওতে থাকতে পারে না। আমি যখন video শুট করি তখন বাবা বাড়িতে থাকে না, গরু নিয়ে মাঠে যায় বা কোনো কাজে বেরোয় যায়। তো গাইস আমার বাবা কিছু বলবে তোমাদেরকে, বাবা বলো।
লাইক করো, ফলো করো।
<laughs> তো গাইস আমার বাবা কিন্তু বলছে লাইক করো, ফলো করো, ঠিক আছে, অন্য কিছু বলছে না। আমার ঠান্ডা প্রচন্ড লেগে গেছে, কারণ কালকে পরশু দিন দুদিন ধরে video এডিট করেছি তো রাত্রে রাত জেগে, আর ঠান্ডা বসে গেছে, মানে মাঝে মধ্যে এরকম হয়, কিন্তু খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। আর কিন্তু এদিক দিয়ে আমাদের এই যে আমাদের বাড়িটা হচ্ছে ফাঁকা জায়গা, এই যে দেখো এদিক দিয়ে গোটাই ফাঁকা, ঠিক আছে। আর আমাদের বাড়িটা এখানে, মানে ফাঁকা জায়গা আমাদের বাড়ি। তো এদিক দিয়ে এত পশ্চিম দিক থেকে হাওয়া আসছে, মানে পশ্চিমে হাওয়া খুব ঠান্ডা হয়, তো এদিক থেকে হাওয়া আসছে। আর যদি আমি বাইরে থেকে বাইরে বেরোই প্রচন্ড ঠান্ডা লাগে, সেজন্য ঠাকুমা ওখানে বসে আছে বারান্দায়। আমি বলেছিলাম ঠাকুমা তোমাকে ঘর থেকে বেরোতে হবে না, খুব ঠান্ডা পড়েছে, তুমি ঘর থেকে বেরো না। তো আর তোমাও অনেকে বলেছে দাদা ঠাকুমাকে চাদর কিনে দাও। ঠাকুমার চাদর আছে, সবকিছু আছে, ঠাকুমা মানে পরে কিন্তু পরে হাঁটতে পারে না বা হাঁটাচলা করতে পারে না। সকালবেলা হাঁটাচলা করলে ঠাকুমার পক্ষেও ভালো হয়। ঝাঁটা নিয়ে নিলাম, আর এখন এই আমাদের উঠোনটাকে গোটায় ঝাড় দিতে হবে, কারণ আমি ছাড়া ঝাড় দেওয়ার মতো ঠাকুমা তো পারবে না নিচে হতে, কারণ ঠাকুমা ঠাকুমাকে থাল পর্যন্ত ধুতে দিই না, ঝাড় ঠাড় সকাল বিকাল আমাকে দিতে হয়। একটা ঝাড় দেবো তার আগে। আমার ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর একটা কথা বলি, না বলেই নয়, তো এই যে হচ্ছে ঠাকুমা। আর অনেকে বলছে দাদা তুমি ঠাকুমার সাথে video বানাও, ঠাকুমা তো বেশি দিন থাকবে না, তারপরে তোমার কি হবে। আমি একটা কথা বলি, ঠাকুমার সাথে video বানাচ্ছি, তোমাদের ভালোবাসা পেলে অবশ্যই ঠাকুমা থাকার পরও না পরও আমি অনেক তোমাদের ভালোবাসা পাবো। আর আমি টাকা পয়সার দিকে অত আমারই নাই যে video করছি টাকা পয়সা লাগবে এটা ওটা না, কারণ আমার টাকা পয়সা লাগবে না, যে ঠাকুমার যে সাথে video করি এটাই ফটো ফ্রেম বা video হয়ে থেকে যাবে। ঠাকুমার জন্য ঝটপট করে মুড়ি নিয়ে আসলাম, ঠাকুমা বাবা খাবে, আর বাবা যাবে হচ্ছে গাজলে, যে বললাম যে চিটে গুড় আনতে। ঠাকুমা ধরো মুড়ি ধরো।
ছোটটা দুই আন।
হ্যাঁ, আর তার আগে আমি এখন হচ্ছে থাল বাসন ধুবো, কারণ বাড়ি যেগুলো থাল বাসন আছে ওগুলো আমাকে ধুতে হবে, কারণ এত ঠান্ডা জল এখন আর কি বলবো, মানে কালকের জল এত ঠান্ডা হয়ে আছে। ঠাকুমা তো হাত ধোয়া দূরে কথা, আমি হাত দিতে পারি না, তো ঠাকুমা কি হাত দিবে। তুমি কোথায় যাবো এখন?
গাজল না খাবো না এখন, খাবো না এখন।
মুড়ি খেয়ে যাও। না না অল্প করে খেয়ে যাও। হ্যাঁ আসে খাবা, সাবধানে যাও, সাবধানে যাবা। হ্যাঁ ঠিক আছে। আরে বাবা তুমি তো ফেমাস হয়ে গেলা, তোমার তো লোক এখন অনেক লোক তোমাকে চিনে।
হুম।
One hour
Later.
So hey guys, Hare Krishna, Radhe Radhe. চলে আসলাম আবার অনেকক্ষণ পরে, ভিডিওটা কন্টিনিউ করছি। আর এখন আমি রেডি টেডি হয়ে গেছি, এই যে দেখো। আর এখন যাবো হচ্ছে কলেজে, আমার একটা কাজ আছে, মানে সেমিস্টারে টাকা কাটাইছি, ওটাকে সই সিল মারতে হবে। তো কলেজে যাবো এখন, কয়েকটা বন্ধু আছে মশাল দিঘিতে। আর ঠাকুমা এখানে বসে আছে, খাওয়া দাওয়া ঠাকুমা এখন করে ভাত খাবে। আর বলেছিলাম যে বাবা আমার বাবা গাজল যাবে গুড় আনতে, ওই যেখানে বাবা ওখানে বসে আছে। যে ঠান্ডা, সেই ঠান্ডার জন্য এই যে দেখো, এই যে গুড় নিয়ে এসছে, এই যে কালো কালো এই এই গুড়টা গরুকে কেবল দিল, মাখিয়ে দিল, গরু খুব খুব সুন্দর খাচ্ছে কিন্তু। তো যাই হোক, আমি এখন এটা নিয়ে বেরোবো। ঠাকুমা ঠাকুমা আসলাম। হ্যাঁ, ভ্রুম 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 ভ্রুম, ছোট মাছ, ভুম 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 ভুম। আসলাম বাবা। ফাইনালি চলে আসলাম আমরা গাজলে। আর এখন যাচ্ছি আমরা হেঁটে হেঁটে, আমি আর ওই হরি হাসদা, হাসি রাজা, জ্ঞানের রাজা হরি হাসদা, মানে হরি আমাদের হরিবন্ধু হাসিম্যান। তো এই দুজন মিলে যাচ্ছি। আর একজন যার কথা ছিল কালকে চলে গেছে, ফোন করলাম। আর একটা কথা, আমার হরিবন্ধুর আজকে দৌড় আছে। আমাদের স্কুলে দৌড় খেলা ক্রীড়া প্রতিযোগিতা হয়, ক্রীড়া প্রতিযোগিতা প্রত্যেক বছর আমিও দিই, কিন্তু হচ্ছে প্রাক্তন গের পারি আর না পারি তাও দিই। তো এর আগে আমাদের হরিবন্ধুর সেকেন্ড হয়েছিল না, ফার্স্ট ইয়ে হয়েছিল না, না ফার্স্ট ফার্স্ট না, হরিবন্ধু আটশো মিটারে ফার্স্ট হয়েছিল, আমি দিয়েছিলাম। তো কলেজে যা যা কাজ ছিল ওগুলো সব স্লিপ টিপ পেয়ে গেলাম অনেকক্ষণ পর, প্রায় দুই থেকে আড়াই ঘন্টা পর পেয়ে গেলাম। আর এখানে সুজিত বন্ধু এসছে, আর হচ্ছে শঙ্কর এসছে। আর সুজিত এখন যাবে, সুজিত আর আমি যাব।
আমি যাব এখন স্কুলে, কারণ আজকে স্কুলে অনেক খেলা আছে, আর সেজন্য স্যার আমাকে ডাকছিল সকাল দিকে, আর এদেরকে নেওয়ার জন্য এসেছিলাম, মানে একসাথে যাবো বলে, না তো আমি অনেকক্ষণে চলে যেতাম। তো কলেজটা ঘুরলাম অনেকক্ষণ, এবার এখান থেকে বেরোবো সবাই মিলে একসাথে। দেখো
শঙ্কর আর ওইখানে একটা ভাই, মানে সবাই মিলে এখন শুধু আমরা তিনজন। তুই যাবি স্কুলে? যাবি?
যাবি স্কুলে? তাহলে চারজন হয়ে গেলাম, চারজন।
ওই স্কুলে যাবে, আমরা চারজন হয়ে গেলাম। তখন দুজন এসেছিলাম, এখন চারজন হয়ে গেলাম। এখন চারজন মিলে আমরা এখন আমাদের স্কুলে যাব। মানে স্কুলের কথা মনে পড়ে গেল আবার, স্কুল মানেই একটা ইমোশন। আমাদের সুজিত ভাই কিভাবে বসে আছে,
এ
বিশালই কিন্তু চাপাচাপি হয়ে আছে, ঠিক আছে?
কি
সব মোটা মোটা তো, আমরা সবাই মোটা।
আমি ঠিক পাতলা আছি, আমার পাতলা আছি, এ মোটা আছে একা।
হ্যাঁ এ মোটা, এ মানে এই যে দেখো আমাদের এই বন্ধু মোটা।
আমার গার্লফ্রেন্ড যদি দেখছে না, তোর গার্লফ্রেন্ড দেখতেছে এখন, দেখ।
তোর গার্লফ্রেন্ড কে একটু কয়ে দে, রিভিল করে দে। হ্যাঁ, যে বন্ধুর গার্লফ্রেন্ড, বন্ধুর পার্সে
আমার কোনো দোষ নেই এতে, এতে আমার কোনো দোষ নেই, সবকিছু মজবুরি।
না, বন্ধুর গার্লফ্রেন্ড আজকে রিভিল করে দেবো। আমি বুঝতে পারছি না ভাই, আমি টাকা দিচ্ছি।
তো গাজল কদুবাড়ি থেকে আমরা কি যে ম্যাজিক ধরলাম, ম্যাজিক ধরে চলে আসলাম মশাল দিঘি। এবার মশাল দিঘি থেকে সোজা যাবো স্কুলে। স্কুলে কি হচ্ছে দেখি। স্যার তো অনেকবার ধরে ফোন করলো, কিন্তু আমরা ঠিক টাইমে পৌঁছাতে পারলাম না।
কি হচ্ছে মানে খেলা হচ্ছে, নাচ গান হচ্ছে, এগুলো দেখবো, তোমাদের সাথে যতটা পারি শেয়ার করবো, তোমরা দেখতে পাবে।
হ্যাঁ
আর আমাদের বন্ধু সুজিত আমার ভিডিওটা কন্টিনিউ করছে।
আর চলো চলো তোমাদের ওখানে গিয়ে দেখাই।
আপনারাও বিদ্যালয়ের পাশে থাকুন এবং বিদ্যালয়কে সহযোগিতা করবেন, দেখবেন আপনাদের ছেলে মেয়ে কিন্তু অনেক আরো এগিয়ে যেতে পারবে এবং এই এলাকা থেকে অনেক ভালো ভালো মেধা এই বিদ্যালয়ে পড়াশোনা করে শুধু পশ্চিমবঙ্গে নয়, ভারতবর্ষ তথা ভারতবর্ষের বাইরের দেশেও সুনাম অর্জন করেছে। সুতরাং মশালদিঘি শিবব্রত বিদ্যাপীঠ হাই স্কুল কিন্তু একটি আদর্শ বিদ্যালয় হিসাবে কিন্তু প্রতিষ্ঠিত।
ফাইনালি অনেকদিন পর, প্রায় দু বছর পর আমাদের স্কুলে ঢুকলাম। আর স্কুল মানে একটা মানে শিক্ষার থান আর একটা ইমোশন সবারই আমাদের বন্ধু মিলে। আর আমরা বন্ধু মিলে দু বছর পর, পাক্কা দু বছর পর আমাদের এই স্কুলে ঢুকলাম। খুব মনে পড়ে স্কুল লাইফটা, মানে সবারই মনে পড়ে স্কুল লাইফটা, আমার না, যারা যারা স্কুল লাইফে পড়াশোনা করো সবারই মনে পড়ে, ঠিক কিনা বন্ধু? আর এখন স্যারের সাথে দেখা হলো, আর কয়েকটা স্যারের সাথে দেখা করব সামনে, দেখি কি হয়, কারণ কোন স্যারের সাথে দেখা হয়। একটা আলাদা রকমই মজা গাইস, বিশাল একটা মজা। আর এই যেখানে ছিল আমাদের কি বলে এটা, ঝুললি না, দোলনা, দোলনা বলে এখানে ছিল, আমরা থাকতে এখানে ছিল না, আমার পরে এই যে এটা, এটা তৈরি করেছে এটা ভাই, বিশাল একটা আলাদা রকম মজা। সত্যি। এখন যাচ্ছি হচ্ছে আমাদের রুমে, যে রুমটা আমরা এক দিন ভরে মানে ভোরবেলার থেকে রাত্রেও সাজিয়েছিলাম, আমাদের বন্ধু ছিল, ঠিক আছে, আমি পরে এসেছিলাম। এটা আমাদের রুম, সামনে দিকে ঢুকবো, সামনে দিকে ঢুকবো ভাই, সামনে দিকে ঢুকবো ভাই। এখনো আমাদের রুমে চলে আসলাম। এই যে দেখো, এই যে এখানে যতটি মহান ব্যক্তি আছে, এখানে যারা যারা আছে সবাই, মানে যতটা এখানে আছে প্রায় কুড়িটা না পঁচিশটা আছে, সববার আমরা ছবি তুলেছিলাম। মানে ছবি বলতে ছবিটা আমরা এখানে সব সবার ছবি টাঙিয়েছিলাম একদিন ভরে। আর এই দিনটা, এই ক্লাসরুমের কথা খুব মনে পড়ে, সেই স্যার ম্যামদের কথা খুব মনে পড়ে, আজ তাদেরকে খুব মিস করছি। স্কুলে দু বছর না, প্রায় তিন বছর পর, কারণ আমরা নাইন টেনে ভাত খেতে পারিনি, তো তিন বছর পর আজকে ভাত খাবো আবার স্কুলে। আর এই থালটা ধুয়ে আসি আমি।
তোরটা চালুই আছে তখন থেকে।
চালু আছে, আমাকে এডিট করতে হবে, কত খাসি করতে হবে জানিস?
ভাত বেশি হয়ে গেল, ভাত বেশি হয়ে গেল না, ঠান্ডার ভিতর বেশি হাত দিলে ঠাকুর ভাত দেবে।
নিয়ে নিলাম, তাও আবার একটা সাথে ডিম দিয়েছে, বন্ধু ডিম পেয়েছে, আর ভাবতে যে ডিম পাবো তাও আবার।
ডিম ফ্রি। ওই সুমিত ভাইরা আমার থাল ধরে রাখছে, দাঁড়া।
সেই যে তিন বছর আগে খেয়েছিলাম ভাত ডিম, সেই একই রকম টেস্ট, সেই মাসিদের খাওয়া দাওয়া।
এবার সবাই তিনজনকে, হ্যাঁ দূর থেকে তিনজন মিলে থাকবে, লম্বা লম্বা লম্বা।
আর এখন খাচ্ছি সেই অনেক দিন পরে, কিন্তু খুব মিস করি সেই দিনগুলো, আজও মিস করছি আর মিস করব এখনো, কার মানে মৃত্যুর আগে পর্যন্ত এই দিনটা মিস করবো, স্কুল লাইফটা।
বন্ধ করে দে, বন্ধ করে দে।
The next day.
Hare Krishna, Radhe Radhe. তো গাইস আবার কন্টিনিউ ভিডিওটা কালকে থেকে করছি।
सब लोग मुझे नफरत करते हैं क्यों?
আমি এখন কান্না করছি কেন? তার কারণ এই যে আমার এই অবস্থা দেখে তোমরা বুঝতে পারছো
যে আমি কেমন করে video বানাই।
এমন করে video বানানোর কারণ হচ্ছে যে আমি মানে এমন পাগলের সেজে আজকে ঠাকুমার সাথে video বানাচ্ছি। চেক আউট করো আমার ইউটিউব চ্যানেলে যে শর্ট video, শর্ট ভিডিওর জন্য আমি আজকে এই অবস্থা হয়ে গেছি। এই যে দেখো তোমরা আমার জামা কেমন করে কাটা আছে, এটা আমার দাদার জামা ছিল। সো আর মুখে সব মানে কালি ঠালি হাবি জাবি লাগানো আছে, এর জন্য video করলাম আমি, একটু আগে শেষ করলাম ভিডিওটা। তো দেখে আসো তোমরা, চেক আউট করো আমার ইউটিউব চ্যানেলে, আমার ভিজিট আমার ইউটিউব চ্যানেলে যেয়ে দেখো, বা ফেসবুকে সব জায়গায় আপলোড করা আছে, যে দেখতে পারো। আর হ্যাঁ, আমার ইনস্টাগ্রাম আইডি Bong Bangla ফলো করে দিও সবাই। যাই হোক, ভিডিওটা বেশি করছি না, কালকে থেকে ভিডিওটা করছি, এখানে শেষ করছি ভিডিওটা, দেখা হবে কালকে অন্য কোনো টাইমে।